রামনগর চক্রের শিক্ষক দিবস পালন হল শিক্ষকদের রক্তদান ও অবসরপ্রাপ্ত শিক্ষকদের সংবর্ধনা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর এক ব্লকের রামনগর চক্রের সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষক দিবস পালন করা হলো। রামনগর চক্র ক্রীড়া সংস্কৃতি ও শিক্ষা পরিষদের উদ্যোগে এই অনুষ্ঠান। শিক্ষক দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা আবৃত্তি, গান এবং নাচ পরিবেশন করেন। এই অনুষ্ঠানে শিক্ষকরা রক্তদান করেন। পঁচিশ জন শিক্ষক এই শিবিরে রক্তদান করেন। প্রতি বছরের মতো রামনগর চক্র এই অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। তিনি বলেন, শিক্ষকরাই হলেন সমাজের মেরুদণ্ড। আজকে তাদের শ্রদ্ধা জানানোর দিন। তারাই প্রকৃত মানুষ গড়ার কারিগর। রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য তৎসহ বিদ্যালয়ের শিক্ষক অনুপ কুমার মাইতি শিক্ষক দিবস নিয়ে বিশেষ বার্তা দেন। তিনি শিক্ষকদের প্রকৃত ভাবনা, আদর্শবোধ ও দায়িত্ব কর্তব্য নিয়ে বিশেষ দিক তুলে ধরেন। অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শিক্ষক দিবস দুটি ভিন্ন তারিখে পালিত হয়। ভারতে পাঁচই সেপ্টেম্বর এবং বিশ্বব্যাপী পাঁচই অক্টোবর। ভারতে শিক্ষক দিবস পালিত হয় পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনে। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি হওয়ার পাশাপাশি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন একজন পণ্ডিত, শিক্ষক এবং দার্শনিক ছিলেন। কথিত আছে যে এই দিনটি অস্তিত্বে এসেছিল যখন তার কিছু ছাত্র তার জন্মদিন উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তিনি বলেছিলেন যে তার জন্মদিন উদযাপন করার পরিবর্তে তাদের উচিত এই দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করা এবং সমস্ত শিক্ষকদের প্রতি সম্মান প্রদর্শন করা। এই অনুষ্ঠানে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা রক্তদান করেন। অন্যদিকে অবসরপ্রাপ্ত প্রাথমিক শিক্ষকদের সম্বর্ধনার আয়োজন করা হয় আজকের এই বিশেষ দিনে। রক্তদানের মাধ্যমে শিক্ষক দিবস উদযাপন করে দৃষ্টান্ত স্থাপন করল রামনগর চক্রের শিক্ষক শিক্ষিকারা। এই দিনে সারা দেশের শিক্ষার্থীরা তাদের শ্রদ্ধা নিবেদন করে এবং তাদের শিক্ষক এবং অধ্যাপকদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করে। শিক্ষার্থীদের আনন্দ দেওয়ার জন্য এবং তাদের শিক্ষকদের স্মরণে একটি দিন দেওয়ার জন্য অনেক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার শিক্ষক দিবসটাকে কিছুদিন পরে উদযাপন করতে বলেছেন, কিন্তু আমাদের রামনগর চক্রে সমস্ত শিক্ষকরা মিলে এই দিনটা আমরা উদযাপন করলাম। আপনারা জানেন, মহান দার্শনিক, যশস্বী শিক্ষাবিদ বিশ্ববরেণ্য মনীষা, ভারতের রাষ্ট্রপতি, ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। আজকে আমরা টিচার্স ডে পালনের মধ্য দিয়ে এই সাম্প্রতিককালে সামাজিক অবক্ষয়ের দিকটা যেরকম আমরা আলোচনা করেছি, সেরকম শিক্ষকদের যে শিক্ষকদের যে প্রত্যেকটা অক্ষরে যে এক একটা অর্থ বহন করে, শিক্ষকের শিষ্টাচার, ক্ষমাশীল, কর্তব্যপরায়ণ, ইংরেজিতে আবার টিচারের প্রত্যেকটা অক্ষর যেরকম তার অর্থ বহন করে, সেইগুলো আমরা নিজেদের মধ্যে আলোচনা করেছি। আমরা বলেছি যে আমাদের আত্মসমীক্ষা, আত্ম অনুশীলন এবং আত্মসমালোচনার মধ্য দিয়ে আমরা আগামী দিনে শিক্ষকদের দায়িত্ব, কর্তব্য পালন করব।
দাদা, রামনগর চক্রের উদ্যোগে শুধু শিক্ষক দিবস পালন নয়, তার সাথে সাথে ব্লাড ডোনেশন ক্যাম্প আর ফেয়ারওয়েল দেওয়া হলো অবসরপ্রাপ্ত শিক্ষক। এই উদ্যোগকে কি বলবেন?
দেখুন, আমি ফেয়ারওয়েলে এরকম বিশ্বাস করি যে every farewell is the beginning of a new life. আমাদের শিক্ষক মহাশয়রা যারা ষাট বছর হয়ে গেছেন, তারা অবসর নিয়ে একটা নিয়মের বেড়াজাল থেকে অন্য কাজে বা অন্যদিকে তারা ব্যস্ত হবেন বা এই কাজেও যুক্ত থাকতে পারেন। আমি অবসরকে এইভাবেই বলতে চাই যে একটা নতুন জীবনে পদার্পণ। এবং আমরা এই সময়কালে রক্ত সংকট খুব দেখা যাচ্ছে, তাই আমরা শিক্ষক মহাশয়রা সবাই মিলে বসে আলোচনা করেছিলাম যে যাতে শিক্ষক দিবসে আমরা রক্তদান শিবির করতে পারি, রক্ত দান করে মানুষের জীবন বাঁচতে পারে। শুধু তাই নয়, আপনি দেখবেন আজকে আমরা একটা সবুজের বার্তা দিলাম। আমরা অতিথিদেরকে বরণ করেছি, আমরা সবুজ গাছ দিয়ে, যারা রক্তদান করেছেন তাদেরকেও গাছপালা দিয়ে বরণ করেছি। এর দ্বারা আমরা বলতে চাই যে প্রকৃতি সুন্দর থাকলে, পরিবেশ সুন্দর থাকলে আমরা সবাই সুন্দর থাকবো। তাই শুধু শিক্ষক দিবস পালনের সাথে সাথে মহান মনীষার যে তার যে দেশ গঠনের চিন্তা, তার যে আদর্শ, তার যে নৈতিকতা, তার যে নীতিবোধ, তার যে রেসপন্সিবিলিটি, সেটার সাথে সাথে আমাদের সমাজে যাতে এই কালচারগুলো আরও বেশি করে বাড়ে। ওই শুধু তিনি তো শুধু আর ফ্রেমে আঁটা ছবি নয়, ওই তো সুদূর নিহারিকা করে আছে যারা ভিড়, আকাশের নীড় চন্দ্র সূর্য গ্রহ তারা, তাদের মতো তিনি কি সত্যি নয়? তাই আমাদের তার কর্মজীবনটাকে আমরা অনুসরণ করে আমাদের মধ্য দিয়ে এগিয়ে চলার চেষ্টা করেছি মাত্র। তাই আমরা এই সামাজিক কর্মসূচিগুলো আজকে শিক্ষক দিবসেও নিয়েছি।
বর্তমান দিনের পরিপ্রেক্ষিতে বা বিভিন্ন ঘটনায় শিক্ষকদের কতটা এগিয়ে আসা প্রয়োজন রয়েছে বলে মনে করেন, বা শিক্ষক দিবসটা আরো কতটা দায়িত্ববোধ দেখায় শিক্ষক?
মানে দেখুন, একবারে জন্মের উষালগ্ন থেকে যদি আমার জীবনের জন্ম থেকে আমি একটা কথাই শুনেছি যে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড। তারা যে সমাজ ব্যবস্থাটা, যে ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কাণ্ডারি, শাশ্বত নীলকণ্ঠ, সমাজের সবচেয়ে সতেজতম বলিষ্ঠতম অংশ, তারাই তো সমাজ গড়ার কারিগর। তাই শিক্ষকদের অগ্রণী ভূমিকা গ্রহণ করা উচিত এবং শিক্ষকদের দিকে যে অভিযোগগুলো আসছে, আমরা চাইব যে।